মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to another vlog. আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইসকন মন্দিরে, আমার এক ভাইয়ের ছেলের অন্নপ্রাশনে। আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। কালকে রাত্রে হঠাৎই খবর আসছে এবং আমরা রেডি হয়ে গেছি, যেহেতু ঠাকুরের মন্দিরে যাবো, why not. I am ready. আমরা বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি মাত্র। এখানে অন্নপ্রাশনের কাজও শুরু হয়ে গেছে।
আমরা মুরব্বী আছে না।
একবারে
হ্যাঁ।
আমরা এইমাত্র জাস্ট বাসায় ঢুকলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, 7টা সামথিং বাজে হয়তো। তো আমরা আজকে ঝুলন যাত্রা চলছে, যেহেতু ইসকনে গিয়েছিলাম অন্নপ্রাশনের মানে পারপাসে, বাট যেহেতু ঝুলন যাত্রা চলছে আমরা অপেক্ষা করে একদম দোল দিয়ে আসলাম কৃষ্ণর রথে। তারপর আমরা চলে গেছিলাম একটা কাজিনের বাসায়, ওখানে কিছুক্ষণ বসে আড্ডা টাড্ডা দিয়ে এখন মাত্র বাসায় আসলাম। রাত্রে বেলা বলছেন কেউ আর ভাত খাবেন না, দুপুরবেলা প্রসাদ খেয়ে আসছেন, তো রাত্রে বলছেন যে রুটি খাবেন। তো আমি এখানে রুটি ভেজে নিচ্ছি, ফ্রোজেন রুটিগুলি এখানে ভেজে নিচ্ছি। আগের ভাজি করা ছিল, তাছাড়া মন্দির থেকে অনেকগুলো পিঠে পুলি দিয়ে দিয়েছিল ওনারা প্রভুরা, তো ওগুলা দিয়ে রাতে ডিনার হয়ে যাবে আজকে। সো কালকে রাতে হচ্ছে আর ব্লগটা শেষ করা হয়নি, আমার খেয়ালই ছিল না যে আমি ব্লগের এন্ডিং দিব। সো এই তো ছিল গতকালকের ব্লগ, লাস্ট ফ্রাইডের। সো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা দিও এবং প্লিজ কমেন্ট করো অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব। আমার ছোটো চ্যানেল, একদমই নতুন চ্যানেল, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।